রসটা নিংড়ে নেওয়ার পরে যেটা পড়ে থাকে না,
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, তোমাদেরকে আমি দুটো দিন আগে বলেছিলাম তোমাদের সাথে অনেক কথা বলবো, তো সেই সমস্ত কথা নিয়ে আজকে চলে আসলাম। তো এই দেখো, আমার সকাল হয়েছে, অনেকক্ষণ হলো, ফ্রেশ হয়ে এখন একটু তুলসী মন্দিরে প্রণাম করে নিচ্ছি। ওই আর কি, সকালবেলা যে কাজকর্মগুলো করি সেগুলোই সেরে।
পরিবেশটা এত সুন্দর থাকে। আর আজকে সকালটাতে নেই বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, জানো কি অবস্থা। কালকে তো মানে ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, এমন মনে হচ্ছে আমাদের বারান্দাতে বন্যা বয়ে যাচ্ছে এরকম। তো যাই হোক, আজকে তোমাদের সাথে যে টপিক নিয়ে আমি আসলাম, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিছু কথা আমার বলার আছে, সেগুলো আমি তোমাদের সাথে বলবো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের সাথে অনেক কথা বলার আছে, তোমরা কোশ্চেনও করেছিলে দিদি কবে বলবে, এই দেখো চলে এলাম তোমাদের সামনে বলতে। হ্যাঁ, প্রথম কথা, আমি আছি শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি সত্যি খুব ভালো মানুষ, তুলনা হয় না, আমি মানছি, তাদেরকে আমি প্রণামও জানাচ্ছি। সত্যি কথা, আমার শ্বশুর শাশুড়ি মা খুব ভালো। তাহলে তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, তাহলে তোমরা হঠাৎ করে আলাদা হলে কেন? আমার বাবা মা বলেছে? না, আসলে এই সমস্ত কিছুর ব্যাপারে আমার বাবা মা কিছুই জানতো না, জানলো সবটা ভিডিও দেওয়ার পরে। কারণ কি জানো, আমার পরিবারে, কারণ আমাদের ফ্যামিলিতে, ও সবার প্রথমে একটা গল্প করি। আগে সিনেমা দেখতাম, সিনেমা, বাংলা সিনেমার কথা বলছি, মেয়ের বিয়ে হতো, মেয়ের ফ্যামিলিতে ইন্টারফেয়ার করলে না সেই ফ্যামিলিতে অশান্তি হয়ই। কিন্তু কি জানো, এই মানে বাংলা সিনেমা বা সিরিয়াল থেকেও কিছু কিছু জ্ঞান অর্জন করার আছে। তোমরা হয়তো পুরোটাই ফালতু, কিন্তু জ্ঞানটা কি নিয়েছি জানো, যে মা বাবাকে আমাদের ফ্যামিলিতে ইন্টারফেয়ার করতে দেব না, ইন্টারফেয়ার করাইনি, কিন্তু ইন্টারফেয়ার করতে দেব না, সেটা আমরা কিন্তু ওই বাংলা সিরিয়াল থেকে নিয়েছি। সব কিন্তু খারাপ না, ওটাকেই উল্টো করে দেখবে, দেখবে ভালোটা বেরিয়ে আসবে। তাহলে হয়তো ভাববে তাহলে তোমরা কেন আলাদা হলে, বা এরকম কেন হলো, তোমার বাবা মা যেহেতু ইন্টারফেয়ার করে না বা কিছু বলে না, তোমরা যেহেতু এর মধ্যে নেই তাহলে কেন? ও আমার বাবা মা কেন থাকবে, আমার বর থাকতে বাবা মাকে কেন ডাকতে লাগবে? আমার বর আছে তো, আমার বর আমাকে কিছু মিথ্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য আমাকে বলেছে তুমি তোমার মতো থাকো, ব্যাস মিটে গেল, একটা কথা বললাম। তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি আবার আমার বাবা মার কথায় আসছি। তোমরা অনেকে কমেন্ট করো, কমেন্টটা কি করো যে না তুমি আজকে এরকম করছো, তোমার ফ্যামিলি তোমার বৌদি যদি এরকম করে তাহলে কেমন হবে? আমি আমার ফুল কনফিডেন্স আছে যে আমার বাবা মার ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটবে না। কারণ কারণ আমি যদি মিথ্যা হতাম বা আমার বাবা মা যদি আমার এই ব্যাপারটাকে সাপোর্ট করতো না, তাহলে অবশ্যই তাদের ফ্যামিলিতেও হতো। কারণ এটা আমি পুরো একদম পাই টু পাই কি বলবো বিশ্বাস করি এই ব্যাপারটা, যে যার যেটাকে সাপোর্ট করে তার কপালে কিন্তু সেম হয়। সত্যি সত্যি আমি এটা পুরোপুরি সাপোর্ট করি এই ব্যাপারটা। আরো অনেক কথা আছে, বলবো আস্তে আস্তে। দেখো একই জায়গায় দাঁড়িয়ে গল্প করছি, আমার ছাদটাও ঘোরা হচ্ছে না। ছাদে আসলাম একটু ঘুরবো বলে, দেখো না আবার ঝিরঝিরে বৃষ্টি চলে এলো, আবার ঘরে যেতে হবে একটু পরে, বৃষ্টিতে তো আর ভিজে যাবে না, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। হ্যাঁ, আবার একটা কথা বলছি, আমার বিয়ের 1.5 থেকে 2 মাস আমি খুব ভালো কাটিয়েছি। আমার মনে হতো এইরকম পরিবার আমি হয়তো বা আমার ফ্যামিলি হয়তো নিজের থেকে বিয়ে দিলে এরকম ফ্যামিলি আমি কোনোদিনই পেতাম না। আমি এখনো বলছি এরকম শ্বশুর শাশুড়ি, এরকম বর আমি সত্যি হয়তো পেতাম না, হয়তো অ্যারেঞ্জ ম্যারেজ হলে। কিন্তু তাহলে 2 থেকে 1.5 মাসের মাথায় কি হলো আমার? সেই যে মিথ্যাচার, একজনের দোষ আর একজনের ঘাড়ে চাপলে যা হয়। ও হ্যাঁ, পাড়া প্রতিবেশীদের সবার কাছে একটা কথাই আমার বলার আছে, তোমরাও তো একটা সময় বউ ছিলে, তোমাদের মধ্যেও মনে হয় এই ব্যাপারগুলো ছিল না? মানে তোমাদের উপর নানান রকম দোষারোপ হতো, তোমরা সেই কাজটা না করলেও পাড়া প্রতিবেশী বলো বা ভিউয়ার্স বলো, এগুলো অ্যান্সার দিও। আমি তাহলে কি বলতো, আমি মনটাকে আরো স্ট্রং করতে পারবো। আমার মনে হয় যে শুধু আমি একা নয়, প্রতিটা বাড়িতে প্রতিটা ফ্যামিলিতে যে নতুন যায় বা হচ্ছে যে বউ হয়ে যায় তার মাথায় অনেক দোষারোপের ভার চাপে। আমার মনে হয় এটাই সত্যি না? দেখো 1.5 থেকে 2 মাসের মাথায় যে ঘটনাটা ঘটে, কি বলতো, কিছু কিছু ব্যাপার না মাথায় খুব আটকে থাকে। আমি ঘুণাক্ষরেও এতটুকু কোনো কিছু জানতাম না, কিন্তু আমার সাথে ঠিক সেই ঘটনাটা ঘটে, আমি কিচ্ছু জানতাম না। সেটা অর্পণের বলা কিছু কথা আমার ঘাড়ে চেপে বসে। বৃষ্টি চলে এলো, চলো ঘরে। ছাদ আসছে, খুব হাওয়া হচ্ছে উল্টো পাল্টা। তো দেখো, সেই বিয়ের সেই 2 থেকে 1.5 মাসের পর থেকে আজ পর্যন্ত তাদেরকে আমি এখনো পর্যন্ত বিশ্বাস করে উঠতে পারলাম না বা বুঝে উঠতে পারলাম না। এটা আমার ফল্ট, হয়তো আর কোনোদিন পারবো না, আর হয়তো কোনোদিন চেষ্টাও করব না, কারণ এগুলো আমাকে বোঝাতে শিখেছে অর্পণ। আর জানো, আর একটা কথা বলবো, আবার একটা কথা, একটা টপিক। কিছু মানুষ আমাকে দোষারোপ করে, খুব দোষারোপ করে। কেন বলো তো? আমি সত্যিটা সামনাসামনি বলে দিই, বা যেটা ভুল সেটা ভুল বলে দিই, যেটা ঠিক না সেটা ঠিক বলে দিই।
এই ব্যাপারটা, এই যে আমার মুখ দিয়ে এই কথাগুলো বেরোচ্ছে, এই ব্যাপারটা অনেকে মেনে নিতে পারে না। কিন্তু কিছু কিছু মানুষ আছে চুপচাপ শুনে যাবে, মুখে কোনো কথা বলবে না, মাথার মধ্যে নানান রকম ভাবে প্যাচ আঁটবে। ওই যে মিষ্টি মুখো, তারা মানুষের কাছে খুব মিষ্টি, খুব মিষ্টি, মানে ভাবা যায় না, টপ টপ করে রস পড়ার মতো মিষ্টি, বুঝতে পারছো তাহলে? ঠিক সেই সমস্ত মানুষগুলো ফ্যামিলিতে যে কি সাংঘাতিক পরিমাণে, একমাত্র আমি সেটা ফিল করতে পারি পাই টু পাই। আজ 1.5 থেকে 2 মাসের মাথায় যখন আমার সাথে এই ঘটনাটা ঘটে, ঠিক কি কারণে হচ্ছে? এই মিষ্টি মুখের জন্য। আমি তো মিষ্টি মুখ না, আমি তো ভালো না, আমাকে দোষারোপ একের পর এক দোষারোপ করে যাওয়া হয়, আমি শুনে যাই, সত্যি সত্যি সব শুনে যাই, সব ঠিক আছে। এখনো মাথা পেতে নিচ্ছি, হয়তো বাড়ির বউদের তাই নিতে হয়, আমি সেটাও মেনে নিয়েছি, আর ওসব কিছু ভাবি না। তবে তোমরা অনেক কোশ্চেন জিজ্ঞেস করলে তাই আমি সেগুলো বলতে আসলাম। আমি আজও জোর দিয়ে বলছি যে আমার সাথে কিন্তু বাড়ির কারোর কিচ্ছু হয়নি, আমার সাথে বাড়ির কারোর কিচ্ছু হয়নি। ভিডিওর প্রথম থেকে আমি বলি, আজও এখানে এসে তাই বলছি, আমার সাথে কারোর কোনো কিচ্ছু হয়নি। কারণ আমি সবসময়ের জন্য একটা পরিবারেরই আমি উদাহরণ দিই। তোমরা যেহেতু আমার ভ্লগ দেখো, তো সেই কারণে আমার ফ্যামিলি দেখো, আমার বাবা মার ফ্যামিলি দেখো, এই ফ্যামিলিগুলো দেখো, আমার মানে আমার ভ্লগের কথা বলছি। তো সেক্ষেত্রে এই দুটো ফ্যামিলির মধ্যে আমি একটা ফ্যামিলির উদাহরণ দেবো, আমার বাবার বাড়ির ফ্যামিলি। আমার বৌদি সত্যি খুব ভালো মানুষ, তো সেক্ষেত্রে আমি উদাহরণ দেবো যে আমার বাবার বাড়ির ফ্যামিলি। কারণ আমি মানুষ হচ্ছে ওখানে, আমার কালচার ওই রকম, আমার মাথার মধ্যে ওই ব্যাপারটাই ঢুকে আছে যে আজ আমি বাবার বাড়িতে ঠিক যেরকমভাবে আছি, আমি শ্বশুর বাড়িতে গিয়েও আমি চাই যে আমারও একটা শ্বশুর বাড়ি হোক ঠিক ওই রকম। আমার বৌদি ঠিক যেমন পেয়েছে, আমিও ঠিক যেন ওই রকম একটা শ্বশুর বাড়ি চাই। আমার মাথার মধ্যে কিন্তু এই ব্যাপারটাই সব সময়ের জন্য থাকে, বিয়ের আগের থেকেও, যে না আমি আমার শ্বশুর বাড়িকে ঠিক আমার বাবার বাড়ির মতো এরকম মিলে জুলে মানে এরকম সুন্দর একটা সংসার আমি চাই, যেখানে আমার বৌদি সুন্দরভাবে সংসার করছে। ঠিক আমিও আমার মাথার মধ্যে সেই জিনিসটা নিয়েই আমি ঢুকেছিলাম। প্রতিটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে তার শ্বশুর বাড়ি নিয়ে, তার শ্বশুর বাড়ি এরকম হবে সেরকম হবে। হ্যাঁ, তবে আমি আবারও বলছি আমার শ্বশুর বাড়ি সত্যি খুব ভালো। তবে কি জানো, আমার শাশুড়ি মা বলো বা আদার্স, আমার শাশুড়ি মা না খুব ভোলা ভালা, অতিরিক্ত ভোলা ভালা। কেউ যদি কোনো কিছু বোঝায় না সেটা বুঝে যায়, খুব সহজে বুঝে যায়। আর দেখো আমি তো বউ না বলো, আমার থেকে আরো কিছু মানুষ আছে তাদের কথা বিশ্বাস করে মানুষ। কারণ আমি তো এইমাত্র 4 বছর এদের সাথে থাকছি। কিছু কিছু মানুষ আছে অনেক দিন থেকে আছে, তাদের কথা শুনবে না আমার কথা শুনবে। তো সেই জন্য বলি আমার শাশুড়ি মা সত্যি খুব ভোলা ভালা মানুষ, যে তাকে যা বিশ্বাস করাবে উনি তাই বিশ্বাস করে। আজ আমি বোঝাবো বুঝবে, 2 ঘন্টা পর আবার যদি কেউ এসে অন্য একটা কথা বলে সেটা বুঝে নেবে। এই হচ্ছে তার সমস্যা।
আমার এরকম ঘটনা হওয়ার পর থেকে আমার বাবা মা একটা কথাই প্রথম থেকে বলে যায়, দীপা এটা ঠিক হচ্ছে না, দীপা এটা ঠিক হচ্ছে না। আমি বলি দেখো বাবা মা, আমার সাথে কোনো সময়ের জন্য কিচ্ছু হয়নি, আমাকে যদি এখনই বলে আমি এখনই যেতে রাজি আছি, আমার সাথে এতটুকু কারোর কিচ্ছু হয়নি। কিন্তু সেই দিনটাই হয়তো আর কোনো দিন আসবে না যে কেউ আমাকে বলুক যে নিচে যাই গিয়ে রান্না বান্না করি। হয়তো বাবা মাকে এই কথাটাই বলি, তখন বাবা মা বলে তাতে কি হয়েছে, তুই যা না। কারণ এই কথাটা কেন বললাম জানো, আমার মুখের উপর এই কথাটা বলা হয়েছে যে কোনো দিনের জন্য বলবো না যে এসে রান্না বান্না করো। হ্যাঁ, তারা তাদের জায়গায় ঠিক আছে, কিন্তু আমি কতদিন ঠিক থাকতে পারবো জানি না, কারণ আমি একটু ছ্যাঁচড়া গোছের আছি জানো, সবাইকে মিলে থাকতে চাই, কিন্তু আমার কপালটা ভালো না তো, মিলে থাকতে চাইলেও তারা ভাবে যে আমি হয়তো তাদের সাথে ঠিকঠাক করে মিশতেই পারি না, তাদের মতো তো হয়ে উঠতে পারি না, মুখে এক মাথায় আর এক, সেই ব্যাপারটা তো হয়ে উঠতে পারি না। তো এই ক্ষেত্রে হচ্ছে সমস্যা। এই জায়গায় দাঁড়িয়ে আমার মা বাবার কথা আবারও বলছি, আমার মা বাবা কি করে আমাকে বারবার করে ঠেলছে, দীপা তুই যা, তুই যা, এরকম করিস না, এরকম করিস না। কিন্তু অন্য মানুষের মা বাবা কি করে জানো, কেউ যদি বলে, মানে এক্ষেত্রে আমি তো মেয়ে, আমি যদি বলি যে বাবা আমার ভালো লাগছে না এই বাড়িতে, আমি এখানে থাকতে চাই না, তুমি আমাকে নিয়ে যাও, কিছু কিছু ফ্যামিলি আছে সাথে সাথে গিয়ে নিয়ে চলে আসে, আসে না বলো? কারণ কি তারা ভাবে আমার মেয়েকে ঠিকঠাক ভাবে মনে হয়, কি বলবো এটাকে, ওখানে হয়তো ঠিকঠাক ভাবে রাখা হচ্ছে না, আমি নিয়ে চলে আসবো। অনেকে তো এরকম ভাবে, কিন্তু আমার বাবা মা একই কথা কোনো সময়ের জন্য। আর কিছু কিছু মানুষের মনে আমি সত্যি এই ব্যাপারগুলো ভাবি, আরে বাবা মেয়েকে বিয়ে দিয়েছে, মানে আমাকে বিয়ে দিয়েছে সংসার করার জন্য, সংসার ভাঙার জন্য নয়। সেক্ষেত্রে মা বাবা বারবার করে বলে দীপা এটা ঠিক হচ্ছে না, তুই যা, ঠিকঠাক করে ইয়ে কর, এরকম করিস না, এরকম করিস না। আর আমি আমার মা বাবার কথা ভাবি আর অন্যদের কথা ভাবি। অন্য মা বাবা কি করে না, এই জায়গায় যে আমি এরকম আছি, আমার মানে অন্যের মা বাবা হলে কি করতো, সাথে সাথে বাপের বাড়ি নিয়ে গিয়ে রেখে দিত, বা জামাইকে সাথে সাথে ফোন করে বাবা তুমি এসো, বাবা তুমি এই করো ওই করো, বাবা তুমি এখানে থাকো, বাবা তুমি মাথায় তেল বুলিয়ে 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 পুরো তেল চুইয়ে চুইয়ে পড়তো।
তা আমার মা বাবা দেখি পুরো উল্টো। এত কথা বলছি, তোমরা হয়তো আমাকে অনেক খারাপ ভাববে, তবে একটা কথা কি জানো, এক হাতে যে কখনো তালি বাজে না, তোমরাও জানো আমিও জানি। তা সত্ত্বেও কেন তোমরা শুধুমাত্র দোষারোপ আমাকে করো বলো তো? তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ, সবাই কিন্তু নয়, অনেক অনেক মানুষ আছো যে আমাকে অতিরিক্ত ভালোবাসো, সত্যি তাদেরকে আমি প্রণাম জানাই, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আমাকে ভালোবাসার জন্য। তারা সারাক্ষণের জন্য বলে, দীপা সময় আসুক সব ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা করো, ভগবান আছেন, শুধু সময়ের অপেক্ষা করো। হ্যাঁ, তো আমি এত কথা বলছি, আমার ওই বাড়ি এই বাড়ি নিয়ে তুলনা করছি। দেখো আমার আয়ত্তের মধ্যে দুটো ফ্যামিলি, তো সেই জন্য আমি দুটোর সাথে তুলনা করছি, আর তোমরা ভিডিও দেখতে অভ্যস্ত এই দুটো বাড়ি নিয়ে, তো সেই জন্য এই দুটো বাড়ি নিয়ে আমি তুলনা করছি। দেখো আমাকে একজন বলেছে শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয়, শ্বশুর বাড়ি মানে যেরকম তুমি চাইবে সেরকম হবে না। সত্যি খুব বড় দামি কথা বলেছে, আমি এটা কখনো ভাবিনি। আমি তো ভেবেছিলাম যে না, আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ি আমি একরকম করতে চাই, ওটা আমার বাবা মা, এটা তো অর্পণের বাবা মা, আমি সব কিছু মানে যেটা ভালো আমি সেই জায়গাটা নিয়ে আসতে চাই। কিন্তু এই যে বিরাট বড় দামি কথা, এটা তো আমার মাথায় কখনো খেলেনি। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয়, বাবার বাড়ি বাবার বাড়ি হয়, বিরাট দামি কথা। এতটা মানে ভাবনা চিন্তা আমি কখনো করিনি, মাথায় আসেনি কখনো। আমি মাঝে মাঝে এই সমস্ত ব্যাপারগুলো শিক্ষা নিতে চাই কিছু কিছু মানুষের থেকে। সত্যি অতিরিক্ত বুদ্ধি গো তোমাদের, কত কিছু ভাবো, অনেক উপর লেভেল পর্যন্ত তোমাদের ভাবনা চিন্তা। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়, বাবার বাড়ি বাবার বাড়ি হয়, সত্যি কথা। কিন্তু আমি শ্বশুরবাড়িটাকে বাবার বাড়ি করতে চেয়েছিলাম, পারিনি। আর ওইটাও কখনো ভাবিনি যে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়, বাবার বাড়ি। এখন এখন হাড়ে হাড়ে সেটা টের পাচ্ছি। কেন আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আমার মনে হয় না আমি আজ পর্যন্ত কোনো ভুল করেছি। হ্যাঁ, ভুল মানুষ মাত্র হয়, আমি চাই সেটা আমাকে থাবড়ে হোক, বকাবকি করে হোক আমাকে শুধরে দিক, আমি তাতে এতটুকু রাগ করব না। কিন্তু আমার উপর যখন মিথ্যাচার করা হয় তখন আমি সেটা আবার নিতে পারি না। আমার উপর ঘটে যাওয়া যে মিথ্যা ঘটনা, সেইগুলোই মানুষ যখন সাপোর্ট করে, কিছু কিছু মানুষ আছে সাপোর্ট করার জন্য, তখন তোমাদের কি মনে হবে যে নিশ্চয় তার কোনো উদ্দেশ্য আছে, কারণ সে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারছে যে না, এটা আমার উপরে মিথ্যা ঘটলো, চোখের সামনে দেখলাম এটা পুরো মিথ্যা একটা ঘটনা ঘটলো, আমাকে খারাপ করা হলো পুরোপুরি, হয়তো ভুলবশত বা মুখ দিয়ে বেরিয়ে গেছে, হতেই পারে।
কিন্তু যে সামনে থাকবে তার তো অন্তত উচিত যে তাকে বোঝানো। তখন তোমার কি মনে হবে? নিশ্চয়ই তার অন্য কোনো উদ্দেশ্য আছে। সেই কারণে আমরা হই খারাপ, হই না কেন খারাপ, ওটাই তো চাই মানুষ। দেখো, ভিডিও যখন প্রথম আমি উপরে ভিডিও করা শুরু করলাম তখন আমি বলেছিলাম যে আমি আমার জন্য যে কারোর কোনো অসুবিধা হোক আমি সেটা চাই না, আমি সেই জায়গা থেকে সরে আসি। আমি এটা বলেছিলাম, আমি আজও বলছি। কিন্তু আমাকে কিছু কিছু মানুষ আমাকে বোঝায়, সংসার তো তোমার, তাহলে তুমি কেন ওই জায়গা থেকে সরে আসবে? দেখো, আমি না অশান্তি চাই না, আমি চাই আমার জন্য যদি কারোর অসুবিধা হয় আমি সেই জায়গা থেকে সরে যেতে। আগেও তাই করেছি, এখন আমি সেটাই চাই। কিন্তু গুরুজনেরা চায় যে না, সংসার যেহেতু তোমার, তোমাকেই ঠিক রাখতে হবে। কিন্তু আমি পারি না তো এই ব্যাপারটা, কারণ কিছু কিছু মানুষ আছে সুযোগ সন্ধানী, তারা চায় এই জায়গাটা নিতে, নিক, কতদিন নেবে, নিক না। এই ধারণাটা আমার মনে হয় যে হয়তো আমার ক্ষেত্রেই শুধু প্রযোজ্য, কারণ আমি হয়তো এরকম ধারণা মানে বহন করে চলি, অন্যরা কিন্তু না। সবাই কিন্তু চায় যে নিজের সংসার, আমার এই জায়গা আমি কেন ছাড়বো। আমার হয়তো এটাই করা উচিত ছিল না বলো? অনেক ঘটনা ঘটার পরেও আমি চেয়েছিলাম আমার সবটা দিয়ে ভালোবাসতে, ভালোবাসতে বাসতে কিছু কিছু ঘটনা দেখি সেই ঘাড়ে আমার ওই দোষ চেপে বসে। আমি কিচ্ছু করি না, কিচ্ছু করি না, তাও ঘাড়ে দেখি আমারই দোষ চেপে বসে। কেন না সব আমি যেমন এই যে আমার হাসি মুখটা হচ্ছে আমার সব থেকে কাল। আমি যদি কোনো ব্যাপারে হুট করে হেসেও ফেলি না, সেটাই হয়ে গেছে আমার কাল। নিজে চোখে দেখলাম এই ব্যাপারগুলো, কি আশ্চর্য, আমি কোথাও কোনো কথা বললাম না, সে জায়গায় দোষটা আমার ঘাড়ে চেপে বসলো। পরে শুনলাম ওই যে একটুখানি হেসেছিলাম, ওই জায়গায় যদি নাও হাসতাম না, মুখ যদি হুম হুম করেও থাকতাম না, সেক্ষেত্রেও আমারই দোষ চাপতো। কেন না আমি মুখ ওই রকম করে আছি, যেহেতু বাড়ির বউ আমারই তো চাপবে। আমি চাইছি না অন্য কারুর চাপুক, আমি সব কিছু মাথা পেতে নেবো, সব কিছু। তবে হ্যাঁ, আমি আমার জায়গাটা এবার থেকে ঠিক রাখার চেষ্টা করব।
ইমোশনাল আর হয়ে উঠবো না। মানুষের জেদ, মানুষের রাগ ফ্যামিলিকে যে নষ্ট করে দিতে পারে, সেটা মানুষের সাথে মানুষের সম্পর্ক নষ্ট করে দিতে পারে, তোমরা জানো কি? সেটা আমি ফিল করি। ওই জেদ আর ওই রাগের কারণে না হয়তো একটা ফ্যামিলি পুরো নষ্ট হয়ে গেল, সম্পর্ক আর হয়তো কোনোদিন ঠিকই হবে না। বলি না, মিষ্টি মুখে মানুষের সাথে কথা বলতে খুব ভালো লাগে, পুরো রস চুইয়ে চুইয়ে পড়ে মানুষের সাথে যখন কথা হয়। কিন্তু ফ্যামিলিতে কি ঘটছে, ফ্যামিলিতে সে কতটা রস চুয়াতে পারছে সেটা কিন্তু কেউ জানে না। ফ্যামিলিতে পুরো শুকনো খড়খড়ে, সেই মধুর কি বল, মধুর চাকের রসটা নিংড়ে নেওয়ার পরে যেটা পড়ে থাকে না ছোবড়া টাইপের, ঠিক ফ্যামিলিতেও সেই রকম একটা ব্যাপার, ছোবড়া পুরো, কিচ্ছু নেই, কিচ্ছু না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, অনেক কথা আজকে এগুলো অনেক বলার ছিল, তোমাদের সাথে অনেক কথা বললাম। তবে আমি একটা কথাই বারবার করে বলবো, আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরবাড়ি সত্যিই খুব ভালো। সত্যি আমি কপাল করে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি, এরকম শ্বশুর শাশুড়ি পেয়েছি। তবে আমার শাশুড়ি মায়ের ওই একটা ইয়ে একটু অবুঝ, যে যা বোঝায় সেটা বোঝে, একটু সাদামাটা হলে যেটা হয় আর কি, যে যেটা বোঝায় সেটা বোঝে। চলো হ্যাঁ, আজকে অনেক গল্প করে ফেললাম, আরও গল্প আছে, এক এক করে সব হবে, দেখতে থাকো ভিডিওগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের কোশ্চেনের অ্যান্সার সব কিছু পেয়ে যাবে।